সবজির দাম কি আগের তুলনায় কমছে নাকি আগের মতো আছে?
আগের থেকে অনেক কমছে।
আগের তুলনায় কমছে?
জি কমছে।
কেমন কমছে আগের তুলনায়?
যেমন মনে করেন এই যে করলা ছিল 150 টাকা, এখন হয়েছে মাত্র 70 টাকা। পটল ছিল 80 টাকা, এখন হয়েছে মাত্র 50 টাকা, ঠিক আছে? এই যে যেটা ছিল 80 টাকা, এখন হয়েছে 50 টাকা।
এর কমার কোনো সিন্ডিকেট ছিল আপনাদের সবজি বাজারে?
মরিচ না না না, কোনো সিন্ডিকেট, সবজি কোনো সিন্ডিকেট নেই। সবজি উৎপাদন হবে, সবজির দাম কমবে। সবজি নাই, দাম বাড়বে, বুঝছেন?
কিছু মানে সাধারণ জনগণ বলে সিন্ডিকেট থাকে আপনাদের সবজি বাজারে?
না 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 না, ভুল, এটা ভুল কথা ভাই। সবজি কোনো সিন্ডিকেট থাকে না, না সবজি কোনো সিন্ডিকেট হয় না।
কোনো সিন্ডিকেট থাকে না।
এটা
আচ্ছা, কোনগুলা কোনগুলা বেশি কমছে সবজি একবারে? ধরেন
সবজি আপনার পটল কমছে, করলা কমছে, পেঁপে কমছে, অনেক সবজি, কাঁচামরিচ কমছে।
করলা আগে কত ছিল,
করলা আগে ছিল 140, 150, এখন মাত্র 70 টাকা আছে।
এখন কত? যে আলুর দাম কি কমছে?
যে আলু দাম কমে না এখন, আলু দাম কমে না, আলু দাম জায়গাত কমে নাই, কিন্তু মানুষ বলতেছে কমছে, কিন্তু আলু দাম জায়গাত কমে না।
আলুর দাম কমে নাই। ভেন্ডি কত এখন?
ভেন্ডি এখন 50 টাকা, আগে ছিল 80 টাকা।
আগে ছিল কত? টমেটো
টমেটো আগে ছিল 220 টাকা, এখন 150 টাকা।
150। কুমড়া কত এখন?
কুমড়ো 40 টাকা কেজি, আগে ছিল 60 টাকা কেজি।
আগে কত ছিল? মোটামুটি অনেকটা দাম কমে।
জি অনেক কমছে, মোটামুটি অনেক কমছে।
আরো কি কমার সম্ভাবনা আছে?
আগে মনে করেন এখন সামনে সবজি আরো হবে, সবজি দাম আরো কমবে। সামনে শীতকাল আসতেছে, কিন্তু সবজি কোনো সিন্ডিকেটের কোনো রাস্তা নেই, বুঝছেন না?
কোনো সিন্ডিকেট নাই,
কোনো সিন্ডিকেটের রাস্তা নেই। সবজি যত হবে তত দাম কমবে, কিন্তু ওই যে একদম বৃষ্টি হলে সবজি না আসলে তখন তার দাম বাড়ে, মানে বৃষ্টি নষ্ট হয়ে যাবে, ওই জন্য বলে সিন্ডিকেট, সিন্ডিকেট নেই।
তার মানে আরো কমতে পারে সবজি।
হ্যাঁ অবশ্যই কমবে।
পেঁয়াজ, রসুন, আদা দেখতে পাচ্ছি, এগুলোর দাম কি আগের তুলনায় কমছে নাকি আগের মতোই আছে এখনো?
আগের তুলনায় বলতে হালকা একটু কমছে আর কি। আগে পেঁয়াজ আসলে দাম না মানে 112 টাকা কিনা ছিল, 120 টাকা বিক্রি করছি। এখন হচ্ছে মানে ধরেন 108 টাকা কিনা, মানে বেচতেছে 115 টাকা, এতটুকু। আলু আগে 54 টাকা 56 টাকা কিনা ছিল, 60 টাকা বেচছি। এখন হচ্ছে 52 টাকা কিনা, 55 টাকা বিক্রি করছি, 50 টাকা আজকে আনছি আর কি,
মানে আগের তুলনায় মোটামুটি কমে আসছে।
মানে একটু কমছে।
এর কমার কারণটা কি জানতে পারি?
এটা তো আমরা জানি না আসলে, এই যে ছাত্ররা নামছে, এরা চাইতেছে আলু 40 টাকা হোক, পেঁয়াজ 70 টাকা হোক, এই আর কি, সবাই চেষ্টা করতে।
এর মাঝখানে কি কোনো সিন্ডিকেট ছিল এই পেঁয়াজ বা
অবশ্যই সিন্ডিকেট না হলে কি এত রেট হয়নি? 120 টাকা পেঁয়াজ কি মনে করেন? পেঁয়াজের সর্বোচ্চ যদি 50 টাকা 60 টাকার মধ্যে 70 টাকার মধ্যে থাকে তাহলে সবচেয়ে ভালো হয় আর কি।
আলু এখন কত কেজি?
আলু এখন 55 টাকা বিক্রি করতে, 55 টাকা।
হ্যাঁ, আপনি কত কেজি? 55 টাকা বিক্রি করেন। ছাত্ররা যে এইটা লিস্টটা দিয়েছে 40 টাকা কেজি, এটা কি আদৌ সম্ভব?
এটা সম্ভব বলতে হেরা যদি যে মেন জায়গা এখানে যদি আপনার জিনিসটা রেট একটু কমায়, তাহলে আমরা যদি কম দামে আনতে পারি, আমরা বেশি কম দামে আনি।
মানে আরো কমার সম্ভাবনা আছে সবকিছু।
কমার সম্ভাবনা আছে।
ঠিক আছে।